স্বাগতম আপনাদের এক্স নাইন স্টোরি বাংলার আরও একটি নতুন ভিডিওতে। সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মোহনা আক্তার Toma. চলুন ভিডিওটি শুরু করা যাক। শীতকাল আসলেই সরিষার চাষ শুরু হয়ে যায়। বিশেষ করে গ্রামের দিকে লাল সবুজের এই দেশে শীতকালগুলোতে বিলের মাঝখানে অথবা পতিত জমিতে সরিষা চাষ করা হয়। লাল সবুজের এই দেশ বাংলাদেশ। হঠাৎ করে শীতকালের কুয়াশার সাদা আকাশ ও চারদিকে সবুজ পরিবেশের সাথে হলুদ আর হলুদ মিশে একটা মনোরম পরিবেশ তৈরি হয়।
আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের মাঝে শীতের মধ্যে একটি ভিডিও নিয়ে। শীতকাল মানেই সরিষার আগমন। গ্রাম অঞ্চলগুলাতে যে সরিষা চাষ হয়, মনে হয় ফুলের একটা বাগান।
বাগান অস্থির, অনেক সুন্দর লাগে।
তো পুরা এলাকাটাই হলুদে ভরপুর, আর হলুদের মাঝে দাঁড়ায়া আমরা যে ছবিগুলা তুলি, মানে মনে হচ্ছে ফুলের বাগানে ফুলই তো, তাই না?
হ্যাঁ, পুরোই তো। না না বন্ধু না, অনেক সুন্দর লাগতেছে বন্ধু,
হ্যাঁ, এখানে না আসলে কখনো বুঝতে পারতাম না। যাই হোক,
অনেক অনেক সুন্দর লাগতেছে পরিবেশটা।
লাল সবুজের বুকে আজ হলুদের ছায়া।
যারা কাছ থেকে দেখবেন না তারা এই দৃশ্যটা উপলব্ধি করতে পারবেন না। যখন আপনি এই সরিষা ক্ষেতের মাঝখানে যাবেন, জাস্ট হারিয়ে যাবেন, মনে হবে অন্যরকম এক স্বপ্নের দেশে আছেন। ভিডিওটিতে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ধলাপাড়া ইউনিয়নের হিন্দুপাড়া ঘোড়াদর খালপাড়। এই ছিল আজকের ভিডিও। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।